আমার ছেলেও ওখানে।
মাননীয় জেলা প্রশাসক সহ আমার মা।
তারপরে ওর বান্ধবীরাও শেষে নিয়ে ওরা তো অজ্ঞান হয়ে পড়ে গেছে, শেষরাই নিয়ে এক আন্টির বাসায় গেছে ওর। যাওয়ার পর ওখানে ওই আন্টিটা মাথায় পানি টানি ঢালছে, ঢালার পরে এখন মানে সুস্থ হয়েছে। আমি যখন ফোন দিলাম, ওই বান্ধবীর বাবা তখন ফোন দিল, আমি বললাম ফোন দিল, বলে আমি বললাম আমার মেয়েটাকে দেন তো, আমি কথা বলবো, আমি মিতার সঙ্গে কথা বলবো। তখন আমার মিতা বলতেছে যে আমি তুমি কোন টেনশন করো না, আমি মারা যাই নাই, আমি অসুস্থ, আমার গুলি লাগছে।
গ্রামের মানুষ নানানভাবে কিন্তু তাদের সন্তান যদি কখনো আন্দোলন সংগ্রামে যায়, নানান রকমের কথা বলে যে আপনার সন্তানকে আপনি পড়াশোনার জন্য শহরে পাঠাইছেন, আপনার সন্তান কি করতেছে, এগুলো কোনো কাজ? এরকম ভাবে মাদেরকে নানান ভাবে তাদেরকে হেনস্থার শিকার হতে হয় সে গ্রামে। আমি যখন ফিরতাম তখন মা কিন্তু এই কথাগুলোই বলতো যে তুই কি করিস, তোকে নিয়ে এরকম নানান সমালোচনা আলোচনা হয়। তখন আমি মাকে বলতাম যে আমি তো খারাপ কাজ করতেছি না, আমি দেশের মানুষের জন্য কিছু করার চেষ্টা করছি। দুই হাজার বিশ সালে আমি আমার মাকে নিয়ে প্রথম রাজপথে আনি, রংপুরের রাজপথে।
যুগ, ফেসবুকে বাড়ির অন্য অন্য মেম্বাররা ফেসবুকে আমাদের সাথে যুক্ত আছে, কোনো না কোনো ভাবে পরিবারের সদস্যরা বা মায়েরা জানে যে আমরা আন্দোলনের সাথে যুক্ত। তো যেদিন আবু সাইদ আবু সাইদ শহীদ হয় আমার একদম পাশ থেকেই, তো আমার যে বাড়ির অন্য মেম্বাররা তারা তো ফেসবুকে দেখছে, দেখে তাদেরকে দেখাইছিও। সেদিন যখন বাসায় যায় রাতের বেলা আমাকে কিছু বলে না, সে জানে, মা হয়তো বা বুঝতে পারছে যে আমার চোখের সামনে একজন শহীদ হয়, মানসিক অবস্থা খারাপ। পরের দিন সকালবেলা আমি যখন বের হব তখন আমাকে আমার মা জানে যে আমাকে যদি নিষেধ করে তারপরেও পারবে না থামাতে, তারপরেও বলতেছে তোমার ওখানে আর যাওয়া যাবে না, মানুষকে ধরে ধরে গুলি করে মেরে ফেলতেছে। আমি একটু মুচকি হেসে হেসে বললাম যে আজকে বের হয়ে যাচ্ছি, শেখ হাসিনা না হটা পর্যন্ত বাসায় ফিরবো না।
বাবার কাছে ওখানে আছে, ওখানে দাঁড়াইছিল। তখন আমি গির্জায় শুয়েছিলাম, ও অনেক রাত্রে চলে আসলো। তখন আমি তার কাছে শুনলাম এবং সে খুব অসুস্থ হয়ে পড়ে, বলে যে আম্মু তুমি আমাকে বাধা দিও না, আমি যাব। আমি ওকে ভুলতে পারি নাই, আবু সাঈদ মারা গেছে। ও সারাদিন সারা রাত কেঁদেছিল, খুব ভয়ে ছিল। তখন আমি ওকে সাহস দিয়েছিলাম যে তোমাকে আমি বাধা দিব না, তুমি যাইও।
সবচেয়ে বড় কথা যে যারা আজকে শহীদ হয়েছেন, তাদের তার মায়ের ভিতর দিয়ে তার বাবার মনের মধ্যে দিয়ে কি চলছে, কি ঝড় যাচ্ছে, এটা আমরা আসলে কেউ যাদের আমাদের কেউ মারা যায়নি, যাদের আমাদের সন্তানরা যাদের যায়নি আর শহীদ হয়নি, আমরা এটা বুঝতে পারবো না। এটা একমাত্র তার যে অনুভূতি, তার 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 যেটা চলে গেছে, আমি সবসময় বলি যে যার যাই সেই বুঝে। এটা আসলে অনুধাবন করা, ওই এই অনুভূতি আনা অসম্ভব, অসম্ভব। আয়ানে আয়ানে আয়ান যে কথাগুলো বললো, আয়ান যে অনুভূতি বললো, আয়ানের তার বাবা মার যে কথাটা বললো, মানে স্যালুট করার মতো, আমাদের স্যালুট করা উচিত যে তার বাবা মা এক ফোঁটাও তাকে নিয়ে ভয় পায়নি, তাকে উল্টো সাহস জুগিয়েছে।
আর বোধহয় ছেলে ফিরে আসবে না।
মলম হোক বা যে কোনো মেডিসিন হোক, ও তারা আমাকে বলছিল যে আপনার মেয়ে তো অনেক।
ছেলে যারা না।